আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটির প্রিপারেশন নেওয়া খুবই সহজ, আবার খুবই কঠিন। কেন কঠিন? যদি তুমি প্রপার আউটলাইন মেনে না চলো, কী টপিক পড়বা সেটা আইডিয়া না রাখো, কিভাবে পড়বা সেটা না জানো, তাহলে তোমার জন্য খুবই কঠিন। কিন্তু তুমি যদি প্রপার ফরম্যাট ফলো করতে পারো, টপিকগুলো সম্পর্কে জানো, আউটলাইন জানো, কি পড়তে হবে, কোন সাবজেক্ট পড়তে হবে, কোন ডিপার্টমেন্টে যাবা, সব ফিক্স থাকে, তোমার প্রিপারেশন খুবই সহজ। প্রাইভেট ইউনিভার্সিটিতে এই সাবজেক্টগুলোর বাইরে কোনো প্রিপারেশন নিতে হয় না বা কোয়েশ্চেন আসে না। তুমি কোন ডিপার্টমেন্টে যেতে চাচ্ছ সেটার উপর ডিপেন্ড করে তোমাকে এই যে higher math, physics, chemistry, biology এই চারটা সাবজেক্টের কোনটা তোমাকে আনসার করতে হবে এবং কোনটা তোমাকে পড়তে হবে সেটা ফিক্স করে দেয়। ইংলিশ আর জেনারেল ম্যাথ সবার জন্য কমন, আর এসে রাইটিংও সবার জন্য কমন। কিন্তু higher math, physics, chemistry, biology সব সাবজেক্ট যেহেতু পড়তে হচ্ছে না, তুমি তোমার চয়েস লিস্ট থেকেই বুঝে গেছো যে তোমার কি পড়তে হবে, শুধু সেইটুকু পড়ো। আর তোমার ইংলিশ জেনারেল ম্যাথের প্রিপারেশন অ্যাজ ইউজুয়াল নাও। আর্কিটেকচারে যারা আছে তারা আর্কিটেকচার ড্রয়িংটা প্রিপারেশন নাও। আর এসে রাইটিং এটা খুবই সহজ, তোমাদের জন্য ভিডিও দেয়া আছে, অলরেডি দেওয়া আছে। যদি তোমরা একটু ঘাটাঘাটি করে জাস্ট প্রপার আউটলাইনটা শিখে যাও, তোমার পরীক্ষায় এসে রাইটিংয়ে 90% মার্ক খুব ইজিলি আসবে। কারণ ইংলিশ সবাই পারি আমরা, কিন্তু যদি আমাদের প্রপার আউটলাইন না থাকে, প্রপার নিয়ম মেনে আমরা না লিখি, তাহলে আলটিমেটলি আমাদের কি হচ্ছে, আলটিমেটলি আমরা এসে রাইটিংয়ে মার্কস পাচ্ছি না, আর যে কারণে আমাদের কি হচ্ছে, চান্স মিস হয়ে যাচ্ছে। ব্যাপারটা খুব সিম্পল, তাই না? সো এই কাজটা কোনোভাবেই করা যাবে না। তুমি যে প্রাইভেট ইউনিভার্সিটিতেই প্রস্তুতি নিতে চাও না কেন, তোমাকে তিনটা জিনিস জেনে রাখা উচিত। এক, কোশ্চেন প্যাটার্ন, কোন ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা সেই ইউনিভার্সিটির কোশ্চেন প্যাটার্ন, কি এমন টাইপের কোশ্চেন আসে, কোন টপিকগুলো থেকে কোশ্চেন আসে, কোন সাবজেক্ট থেকে কোশ্চেন তোমাকে আনসার করতে হবে, এই একটা জিনিস। টপিক আইডিয়া, যখন তুমি সাবজেক্ট জেনে গেছো তখন তোমার কি কি কন্টেন্ট পড়তে হবে, সারা বই পড়ে যাওয়ার তো দরকার নাই, কি কি পড়ে যাইতে হবে সেই জিনিসটা জাস্ট এই টপিক আইডিয়া। আর টাইম ম্যানেজমেন্ট, পরীক্ষার হলে পরীক্ষায় কোন কোশ্চেনটা আনসার করব, কতটুকু টাইম আছে, এইটার একটা প্রপার আইডিয়া তোমাদের থাকা উচিত, কিংবা পরীক্ষার আগে প্রস্তুতি নেওয়ার জন্য একটা ডেমো এক্সাম দিয়ে যাওয়া উচিত। তাহলে কি হবে, এই তিনটা জিনিস জাস্ট মেনটেন করে দেখো, প্রাইভেট ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার জন্য অনেক বেশি কাঠখড় পুরাইতে হবে না। আর তুমি যে প্রাইভেট ইউনিভার্সিটির জন্য প্রিপারেশন নিতে চাও না কেন, তুমি যদি চাও যে সবগুলো ইউনিভার্সিটি একসাথে প্রিপারেশন নেবে, তোমার জন্য সলিউশন হচ্ছে all private university crash course. এই কোর্সে সকল সাবজেক্টের সেই টপিকগুলো থেকেই ক্লাস দেওয়া আছে যে টপিকগুলো থেকে তোমার পরীক্ষায় কোয়েশ্চেন আসবে। অতএব তুমি অল্প কিছু সময়েই তোমার প্রস্তুতিটাকে পুরোপুরি গুছিয়ে নিতে পারো। একই সাথে এই কোর্সে তোমরা এক্সাম ব্যাচ ফ্রি পাচ্ছ। এতে করে কি হবে, এই এক্সাম ব্যাচ ফ্রি পাওয়ার কারণে তোমরা পরীক্ষার আগেই কিন্তু পরীক্ষা দিয়ে ফেলতে পারবা। তো তোমার জন্য কোনটা ভালো, কোনটা করলে তোমার ফিউচার ভালো হবে, কোনটা করলে তুমি ইজিলি চান্স পাবা, সেটা তোমার নিজেরই বুঝতে হবে। নিজের জন্য ভালোটা বুঝে কমেন্ট বক্সটা এখনই চেক করো এবং তোমার বেস্ট ডিসিশনটা নিয়ে নাও।